আসসালামু আলাইকুম, আমি Sultana Razeya নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা জানব প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সংক্রান্ত অতীব জরুরি বিষয়। প্রাথমিক বিদ্যালয়ের উপবৃত্তি সংক্রান্ত শ্রেণী হালনাগাদ এবং নতুন যে অপশনগুলো সংযুক্ত হয়েছে সকল তথ্য এবং অতীব জরুরি বিষয় সংক্রান্ত আমরা আজ জানব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সাথে থাকুন, লাইক কমেন্ট করে শেয়ার করুন। উপবৃত্তি সংক্রান্ত জরুরি তথ্য আঠাশ বারো তেইশ তারিখের মধ্যে সকল বিদ্যালয় শ্রেণী হালনাগাদ একশো পার্সেন্ট সম্পন্ন করতে হবে। অর্থাৎ কোনো বিদ্যালয়ে যদি শ্রেণী হালনাগাদ পেন্ডিং থাকে তাহলে সে সকল বিদ্যালয়ের শ্রেণী হালনাগাদ পেন্ডিং রাখা যাবে না। অর্থাৎ আপনার শ্রেণী হালনাগাদে পেন্ডিংয়ের অপশনটা যদি থাকে সেক্ষেত্রে আমার নিষ্ক্রিয় অথবা বদলি যে অপশনটিতে আপনাদের প্রযোজ্য সেই অপশনটিতে কাজ করতে হবে। শ্রেণী হালনাগাদে পেন্ডিং অপশন থাকলে পরবর্তীতে চাহিদাতে তাদের নাম আসবে না, অর্থাৎ শ্রেণী হালনাগাদ কোনো পেন্ডিং রাখা যাবে না। দুই, যে সকল শিক্ষার্থী বিদ্যালয়ে বর্তমানে নেই, যে সকল শিক্ষার্থীদের তথ্য একশো পার্সেন্ট ট্রান্সফার অথবা নিষ্ক্রিয় করতে হবে। অর্থাৎ বিদ্যালয় যাদের নেই, প্রথম কথা হলো আমার শ্রেণী হালনাগাদ পেন্ডিং অপশনে এখন কাজ করতে হবে। যাদের শ্রেণী হালনাগাদ পেন্ডিং অপশন নাই, অর্থাৎ কোনো শিক্ষার্থী শ্রেণী হালনাগাদে পেন্ডিং নাই, তাদের এখন কোনো কাজ করতে হবে না। আর যদি পেন্ডিং থেকে থাকে তাহলে পরবর্তীতে সে সকল শিক্ষার্থীদের তথ্য ট্রান্সফার অথবা নিষ্ক্রিয় করতে হবে। যদি প্রয়োজন হয় ট্রান্সফার করতে হবে, আর যদি প্রয়োজন নিশ্চিত করতে থাকেন এ ডাটা আসবে না তখন নিষ্ক্রিয় করতে হবে। তিন, যে সকল শিক্ষার্থীদের তথ্য ভুলক্রমে ট্রান্সফার করা হয়েছিল তাদের তথ্য স্ববিদ্যালয়ে গ্রহণ করতে হবে। স্ববিদ্যালয়ে গ্রহণকৃত শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টার এ জমা দিতে হবে। অর্থাৎ যদি ভুলক্রমে পূর্বের ডাটা আমি ট্রান্সফার করে দিয়েছি, নিজ বিদ্যালয়ের ডাটা আমি অন্য বিদ্যালয়ে ট্রান্সফার করেছি, কিন্তু সে শিক্ষার্থী আবার পুনরায় আমার বিদ্যালয়ে ফেরত এসেছে, সেক্ষেত্রে আমার নিজ বিদ্যালয় অপশনটিতে স্ববিদ্যালয়ে গ্রহণকৃত অপশনটিতে যেয়ে সে সকল শিক্ষার্থীদের নাম শুধুমাত্র শিক্ষার্থীর জন্ম নিবন্ধন ইংরেজিতে লিখে সার্চ দিয়ে খুঁজুন বাটনে ক্লিক করে এডিট অপশন দিয়ে আমার যে যে শ্রেণীতে আছে সকল যে যে শ্রেণীতে আছে তার নাম রোল দিয়ে মোবাইল নাম্বার সংশোধন করে আমাদের সংরক্ষণ করে প্রেরণ আপডেট করতে হবে। অর্থাৎ সংরক্ষণ করে অবশ্যই সেটা আমার ক্লাস্টারে জমা দিতে হবে।
চার, হান্ড্রেড পার্সেন্ট শিক্ষার্থীদের তথ্য ক্লাস্টারে জমা দিতে হবে। অর্থাৎ আমার যে সকল শিক্ষার্থীদের কাজ আমি এখন হালনাগাদ করলাম তাদের হান্ড্রেড পার্সেন্ট তথ্য আমার ক্লাস্টারে জমা দিতে হবে। একটি বিষয় অবগত করতে চাই, সেটি হলো হালনাগাদ পেন্ডিং না থাকলে আমার সে সকল শিক্ষার্থীর কাজ করতে হবে না। সকল ডাটা আমি বারবার বলছি, হালনাগাদকৃত অপশনে যেয়ে আমাদের সে ডাটাগুলো কাজ করতে হবে যদি হালনাগাদ পেন্ডিং থাকে। ছয়, ক্লাস্টার পর্যায়ে শতভাগ শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই ও অনুমোদন করতে হবে। অর্থাৎ ক্লাস্টার পর্যায়ে আমার সকল শিক্ষার্থীর তথ্য যাচাই বাছাই হয়েছে কিনা এবং অনুমোদন হয়েছে কিনা সেই ক্ষেত্রে আমার নিশ্চিত হতে হবে এবং ক্লাস্টার পর্যায়ে সহকারী উপজেলা শিক্ষা অফিসার এবং উপজেলা শিক্ষা অফিসারের মাধ্যমে অনুমোদন করে আমার সেটা নিশ্চিত করতে হবে। ছয়, উপজেলা পর্যায়ে শতভাগ শিক্ষার্থীদের তথ্য যাচাই বাছাই ও অনুমোদন করতে হবে। অর্থাৎ সকল শিক্ষার্থীদের তথ্য যাচাই বাছাই এবং সেটা অনুমোদন করতে হবে, এটা নিশ্চিত করতে হবে। যদি অনুমোদন থাকে পিএসপি অনুমোদন রিপোর্টে থাকবে, সেটা আমার রিপোর্টে পাওয়া যাবে। সকল কার্যক্রম বিনা ব্যর্থতায় আঠাশ বারো আঠাশে ডিসেম্বর দুই হাজার তেইশ ইংরেজি তারিখের মধ্যে সম্পন্ন করতে হবে। বিষয়টি অতীব জরুরি। আমি আবারও বলছি, যে সকল শিক্ষার্থীদের তথ্য হালনাগাদ করা হয়েছে, শ্রেণী প্রাথমিক চক্রের সমাপ্তি হয়েছে, যেটাই যে অপশনে আমরা হালনাগাদ করেছি সেটাই সেই অপশনটি অপরিবর্তিত থাকবে, স্ট্যাটাসে যেয়ে পরিবর্তন করতে হবে না। বাকি পেন্ডিং অপশনে আমাদের কাজ করতে হবে। ধন্যবাদ সকলকে। আল্লাহ। এই কাজগুলো করতে কখনো কোনো সমস্যা হলে আপনারা ইনবক্সে এবং কমেন্টস করে লিখতে পারবেন। ধন্যবাদ। সমাধান করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।